হাত থেকে জানুন আপনি কতটা সৌভাগ্যের অধিকারী। এ নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে, এবং আমি কথা দিচ্ছি আজকের ভিডিও পুরো স্কিপ না করে যদি শেষ পর্যন্ত দেখেন, আমরা প্রত্যেকেই কতটা সৌভাগ্যের অধিকারী তারও একটা আমি একদম প্রমাণ সহ আপনাদের আমি তুলে ধরব। চলুন আলোচনায়, যে আমাদের হাত থেকে আমরা যে কতটা সৌভাগ্যের অধিকারী, অর্থাৎ আমরা সৌভাগ্যবান হতে গেলে হস্তকরতলে তার একটা কি কি নমুনা পাওয়া যায়, এবং তারপরেই আমি এই আলোচনাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। সরাসরি আমরা যদি আলোচনা করি তাহলে এই আমাদের হচ্ছে আয়ুরেখা, এ আমাদের শিরোরেখা, এ হৃদয় রেখা, আর কোথাও থেকে উঠে যায় আমাদের ভাগ্যরেখা। এখন এই আয়ুরেখা পূর্ণ থাকা, শিরোরেখা পূর্ণ থাকা, হৃদয়রেখা পূর্ণ থাকা, ভাগ্যরেখা পূর্ণ থাকা প্রথম সৌভাগ্যের অধিকারী আমরা। তার সঙ্গে যদি এখানে অনামিকা আঙ্গুলের নিচের এখানে যদি কারো ছোট বড় কোনোরকম একটা সানলাইন থাকে, তারা আরো সৌভাগ্যকে আরো প্রমাণিত করে যে হ্যাঁ, যশ প্রতিষ্ঠা সৌভাগ্য আমাদের আছে। তাহলে এই মূল রেখা, এখন এই রেখাগুলোর মধ্যে যদি কিছু রেখা না থাকে তাহলে আমাদের সৌভাগ্য যশ প্রতিষ্ঠা ঘাটতি হতে থাকে। যদি আরো অনেক বেশি সৌভাগ্যের গাণিতিক চিহ্ন আমাদের হাতে ফুটে ওঠে, তা নিয়ে আমি আলোচছি। তো এই যে রেখা মূলত যদি এই আয়ুরেখা ঠিক না হয়, কাটা ছেঁড়া হয়, হালকা হয়, কোথাও আছে কোথাও নেই হয়, তাহলে সে জীবনে ঘাত প্রতিঘাত, অসুখ বিসুখ, বিপদ আপদ তার জন্য বেশি বেশি হয়, তাহলে তিনি খুব বেশি সৌভাগ্যবান হবেন না। যদি এই শিরোরেখা ছোট হয়, কাটা ছেঁড়া হয়, তাহলে তিনি খুব সৌভাগ্যের অধিকারী হবেন না, কারণ তার ব্রেন, বুদ্ধি, তার ভাবনা চিন্তা ছোট হবে। যদি হৃদয় রেখা সুন্দর না হয়, ছোট হয়, কাটা ছেঁড়া হয়, তিনি নানান জটিলতার মধ্যে বা তার হৃদয়টাকে যে প্রসারিত করা সেটা তিনি করতে পারবেন না, ফলে তিনি সংকুচিত মন, সংকুচিত হৃদয়ের হবেন, ফলে তিনি সুখ শান্তি কম হবে, তার সৌভাগ্য তিনি অতটা লাভ করতে পারবেন না। কিন্তু তবুও বলছি শেষে আমরা সবাই কত বড় সৌভাগ্যের অধিকারী তার প্রমাণ দেব। রবি রেখা যদি না থাকে তাহলে আমরা যশ প্রতিষ্ঠা সেভাবে পাই না যার রবি রেখা আছে তার থেকে। অর্থাৎ রবি রেখা বা সানলাইন থাকাটাও আমাদের একটা বিরাট একটা ভালো চিহ্ন, যা যশ প্রতিষ্ঠা সাফল্য সৌভাগ্যের অধিকারী। তাহলে এই চিহ্ন। এখন যদি দেখা যায় যে এই হৃদয় রেখা আর শিরোরেখা, এই দুটো রেখা আবার অনেকে দেখবেন এই দুটো রেখা না থেকে একটা রেখা হয়, অর্থাৎ হৃদয় রেখা শিরোরেখা মিলেমিশে জাস্ট একটা রেখা, তাহলেও তার হৃদয় রেখা শিরোরেখা দুটো অভাব থেকে যাচ্ছে। তাহলে একগুঁয়েমি থাকবে, তার সঙ্গে সবার অ্যাডজাস্টমেন্ট ঠিক হবে না, আর অনেকে ডিস্টেন্স দূরত্ব বজায় করে চলতে পারে, তিনি বদমেজাজি বদরাগী হন। তাহলে এই দুটো রেখা যদি না থাকে একটা থাকে, তিনিও সেক্ষেত্রেও সৌভাগ্য তার কম হবে বলে বলা আছে জ্যোতিষশাস্ত্রে। এগুলা মূল। তাহলে এই চিহ্ন হাতে যদি পরিষ্কার থাকে আপনি সৌভাগ্যবান।
না থাকলেও আপনি সৌভাগ্যবান। আমি অবশ্যই আলোচনা এইটা নিয়ে আমি মূলত আজকে করব। এখন এই সঙ্গে যদি আবার কোথাও সামুদ্রিক চিহ্ন ফুটে ওঠে যা হস্তকরতলে, তা আরও সৌভাগ্যবান, আরও পুণ্যবান তার প্রমাণ। যেমন বৃহস্পতিতে চতুষ্কোণ, কোথাও ক্রস, কোথাও আবার ধরুন এই পতাকা চিহ্ন হয়ে গেল রবিস্থানে, কোথাও ধনুর্বাণ চিহ্ন হলো, বা কোথাও মৎস্য চিহ্ন একটা তৈরি হলো সুন্দর, বা কারো হাতে এভাবে ডায়মন্ড সাইন কোথাও তৈরি হলো ইত্যাদি। শঙ্খ, চক্র, গদা, পদ্ম, ধনুবান, পতাকা, ত্রিশূল সাইন ইত্যাদি। কোথাও কারো হাতে দেখা যাচ্ছে এরকম ত্রিশূল সাইন পরিষ্কারভাবে তৈরি হলো। তাহলে এই চিহ্ন, এই রেখার সঙ্গে যখন এই চিহ্নগুলো ফুটে উঠবে, তিনি পরম সৌভাগ্যবান, ধার্মিক, যশ প্রতিষ্ঠার সাফল্য তার আছে, এবং আধ্যাত্মিক পথে তার উন্নয়ন এবং জনপ্রিয় হতেও তিনি বহু। এই চিহ্ন দু একটা থাকার সঙ্গে সঙ্গে তিনি লক্ষপতি, লক্ষজনের প্রিয়, কোটিজন তাকে চিনবে ইত্যাদি ইত্যাদিভাবে বলা আছে তার জনপ্রিয়তা সম্বন্ধে। তাহলে এহেন হাত হলে তিনি পরম সৌভাগ্যবান। এ রেখা না থাকলেও তিনি পরম সৌভাগ্যবান আপনিও। এই বিষয়টা কিন্তু আমি আজকের বিষয়ের ভিডিওর মেন প্রাধান্য দিচ্ছি। এই রেখাগুলো থাকা সৌভাগ্যবান, এই সামুদ্রিক চিহ্নের দু একটা থাকা তিনি পরম সৌভাগ্যবানের একটা চিহ্ন। ভালো মেলানোর দায়িত্ব আপনাদের, নিজের হাত মেলাবেন। এখন যদি এই রেখাগুলো যেভাবে বললাম না থাকে, তাহলেও আপনি পরম সৌভাগ্যবান। এই কথাটা আমার মনে হয় প্রথম শুনছেন। এটা নিয়ে আমার গুরুদেবের কাছ থেকে যা প্রাপ্ত অভিজ্ঞতা আপনাদের আমি শেয়ার করছি। দেখুন, আমরা রক্ত মাংসের মানুষ, মনে করুন রক্ত মাংসটাকে কাদা, এই কাদা মাটির মনে করুন। ধরুন আমরা কোনো কিছু অঙ্ক ধরার সময় যখন একটা ধরি, আমরা এক মূল এক ধরি, এটি এক অংশ, পুরো এক অংশ, এক অংশ ধরেই নিতে পারি। আমরা পুরো বডিটা আমাদের এটা রক্ত মাংস নেই, কাদা দিয়ে মাটি দিয়ে তৈরি। এর মধ্যে ভগবান কি দিয়েছেন মূল্যবান জিনিস? না, আমরা আমার পৃথিবীতে আমরা জানি যে ডায়মন্ড খুব মূল্যবান, হিরে, হিরে। তো আমাদের প্রত্যেকের মধ্যে আছে হিরে, ডায়মন্ড, যা আত্মা, আত্মা, সোল। তাহলে আমাদের প্রত্যেকের মধ্যেই সেই আত্মা, আত্মা বা সোল আছে। আপনার হাত খারাপ হলেও আছে, ভালো হলেও আছে। তাহলে প্রত্যেক জীবাত্মার মধ্যেই আছে। আমাদের মনুষ্য জীবাত্মার জীবের মধ্যে শ্রেষ্ঠ। তাহলে আমাদের মধ্যে সেই আত্মা আছে ধরে নিলাম।
এখন আমরা প্রত্যেককেই যদি সৌভাগ্য খুঁজি বা খুঁজতে থাকি পরম সৌভাগ্য, সেই হীরের সন্ধান করতে যাই, আমরা কি করি না, আমরা বাইরে খুঁজি, অনেকে সুখ বাইরে খুঁজি, সম্পদ বাইরে খুঁজি। তাহলে এই যে বাইরে বাইরমুখী হয়ে যাওয়ার জন্য আমরা কি হচ্ছে, আমাদের অন্তরে যে হিরে আছে, যে ডায়মন্ড আছে, যে আত্মা স্বরূপ আমরা, তা আমরা বিস্মরণ হই, আমরা বিস্মৃত হই, আমরা ভুলে যাই বা ভুলেই আছি। ফলে আমি আবার আত্মা কি, আমি এই রক্তমাংসের শরীর বা এই যে কাদাই আমি। ফলে তখন আমরা অপকর্ম, দুষ্কর্ম, সৎকর্ম, অসৎকর্ম বালি চিনিতে মেশামেশি করতে থাকি। কিছু এই ধরনের যদি কারো বালির ভাগ বেশি থাকে, চিনির ভাগ কম থাকে, অপকর্ম বেশি থাকে, সৎকর্ম কম থাকে, তখন তাদের মধ্যে এই ধরনের চিহ্ন, মূল যে রেখা, আয়ুরেখা, শিরোরেখা, হৃদয় রেখা, রবি রেখাগুলো সেভাবে থাকে না, কিন্তু থাকার কথা। থাকে না কেন না, অপকর্ম দুষ্কর্মের জন্য নেগেটিভ কর্ম বেশি হয়ে যাবাই এই যে এগুলো উঠলে যে পজিটিভ হবে, আমরা যে ভাগ্যবান সৌভাগ্যবান হব, পরম সৌভাগ্যবান হব, এটা উঠছে না। তাহলে এর জন্য আমাদের কি না, আমাদের ভাবনা চিন্তা কৃত কর্ম জন্ম জন্মান্তর ধরে করে আসাটা এটা মূল পয়েন্ট। এর একটা গল্প বলি, আপনি কেন অপকর্ম দুষ্কর্ম করছেন, আরেকজন কেউ ঈশ্বরের উপাসনা করছেন, ধ্যান জপ করছেন, সাধক হয়ে গেলেন, আপনি সংসারে রয়ে গেলেন কেন? না, এই যিনি হয়ে গেলেন তার পাস্টের কর্ম করা আছে। জাতিস্বর যদি আমরা পড়ি জাতকের গল্প, তাতে বুদ্ধদেব সম্বন্ধে আমরা এর তথ্যটা পাই। তাহলে আজকে যিনি দস্যু রত্নাকর, তিনি কালকেই মানে বাল্মীকি মুনি হয়েছিলেন। এটা একটা অতীতের আমাদের একটা ভালো একটা পয়েন্ট। এ প্রসঙ্গে বলি, ভগবান আমাদের প্রত্যেকের মধ্যেই আত্মা স্বরূপ, প্রত্যেকের মধ্যেই সেই ডায়মন্ড হয়ে আছে। কিন্তু আমরা এত কাদা মাখা, আমাদের এই এত কাদাতে তাকে ঘেঁটে রেখেছি, এত মলিনতার মধ্যে তাকে রেখেছি, যখন আমরা খুঁজতে শুরু করি তখন আমরা কাঁদি, গুরুদেব আমরা কৃপা করুন। তখন মন্ত্র দিলেন গুরুদেব, কিচ্ছু না, এই মন্ত্র জপ করতে করতে, ধ্যান করতে করতে, কাঁদতে কাঁদতে প্রভু তার শরণাগত হয়ে কাঁদতে কাঁদতে চলতে চলতে এই মলিন আমাদের যে দেহটা কাদামাটির, এটা ধুইতে থাকে, ধুইতে থাকে। যখন পুরো ধুয়ে যায়, যখন আমরা সেই ডায়মন্ডটাকে দর্শন করে ফেলি, সেই আত্মাকে দর্শন করে ফেলি, সেই আত্মা সৌলকে দর্শন করি, তখন আমরা সেখানে আমাদের এই সমস্ত চলে যায়। তখন আমরা অবাক হয়ে যাই এবং বাহ্যজ্ঞান লোপ হয়ে যায়, সমস্ত চলে যায়। বা আমি তো আত্মা স্বরূপ, আমি এই ডায়মন্ড। কিন্তু তার আগে পর্যন্ত আমাদের বিশ্বাস না থাকায় আমরা সেই কাদামাটির শরীরটাকে আমরা নিজেরা মনে করে আমরা আর হাঁটতে চাই না, সেই ডায়মন্ডের সন্ধান করি না।
আমরা অপকর্ম দুষ্কর্ম কর্ম করতে করতে, অসৎকর্ম করতে করতে আমাদের ভিতরে যে ডায়মন্ড বা হিরে আছে আত্মাস্বরূপ, তাকে আরও আমরা কাদামাটিতে মাখিয়ে দিচ্ছি। এই যারা বেশি মাখিয়ে দিচ্ছি তাদেরই হাতে এই সৌভাগ্য রেখাটা উঠছে না, কিন্তু রেখা প্রত্যেকের মধ্যেই আছে। যত কাদামাটি ধুইব তত এখানে পরিষ্কার হয়ে রেখাগুলো উঠবে উঠবে সামুদ্রিক চিহ্ন। এখন এই মনোভাব তৈরিটা একটা মেন পয়েন্ট। এ সম্বন্ধে একটা ছোট্ট গল্প বলি। গুরুদেব শিষ্যকে বোঝাচ্ছেন যে দেখো তুমি অনেক, শিষ্য অনেক হারিয়েছে বলে এসে কাঁদছিলেন গুরুদেব, তার স্ত্রী কাঁদছিলেন। তো গুরুদেব বলছেন দেখো আমার একটা পাখি পুষেছিলাম, পাখিটা উড়ে পালিয়ে গেল আর এলো না, বড় দুঃখ ছিল। একটা কাঠবিড়ালি পুষলাম, সে চলে গেল আর এলো না, বড় দুঃখ ছিল। তো আমি একটা ফলের গাছ লাগালাম, ফলের গাছটা যখন বড় হলো সেখানে পাখি আবার উড়ে এলো, সেই পাখি এবং কাঠবিড়ালিও উড়ে এলো, বড় শান্তি লাভ করলাম। শিষ্যকে এটাই বলছিলেন যে সংসার বৃক্ষকে তুমি যত্ন করো, তোমার সব হারানো জিনিস ফিরে আসবে। শিষ্য যদি দুর্মতি হয়, সে গুরুদেবকে বিপরীত ব্যাখ্যা কিভাবে দিলেন? বলছে গুরুদেব আমি বাজারে গেছিলাম, একটা ওই লেস প্যাকেট খাচ্ছিলাম, একটা দুটা খেতে না খেতে আমার বন্ধু ছো মেরে সে লেস প্যাকেট নিয়ে পালিয়ে গেল, আর এলো না। আবার একদিন আমি একটা ছোলা খাচ্ছিলাম, ছোলা ভাজা, আরেক বন্ধু সে ছো মেরে সে ছোলা প্যাকেট নিয়ে পালিয়ে গেল, আর এলো না। বড় দুঃখে আমি একটা মদের বোতল নিয়ে যখন একা রাস্তা ধারে বসে একটা নির্জনে খেতে যাব, তখন দেখি না সেই বন্ধু আর ওই বন্ধু সেই চিপস প্যাকেট আর ছোলা ভাজা নিয়ে আমার সামনে হাজির। তাহলে এই বুদ্ধিটা আপনি খাটালাম। গুরুদেব বললাম তোমার অনেক বাকি আছে, তুমি ওই বুদ্ধিতেই থাকো। অর্থাৎ আমরা সৎকর্ম, ঈশ্বরের দেওয়া এই যে সম্পদ আমাদের মধ্যে আছে, সেই আমি আত্মাস্বরূপ, তাকে খুঁজবো না তাকে ভুলে আরো কাদামাটি ঘাঁটবো, সেটা ডিপেন্ড করছে আমাদের সৌভাগ্য কতটা কাজ জল জল করবে। বাস্তবে সৌভাগ্য একই রকম, ভগবান কখনো দ্বিচারিতা করে না, সবাইকে একই রকম দিয়ে যায়। আমরাই কামনা বাসনা লোভের বশবর্তী হয়ে নিজেদের জীবনটাকে, নিজেদের ভিতরে যে হিরে বা ডায়মন্ড বা আত্মা সৌল আত্মা আছে, তাকে কাদামাটিতে মাখিয়ে রাখি। যখন চৈতন্য যখন খুঁজতে থাকি তখন গুরুদেবকে স্মরণ নেই, মন্ত্রের সাহায্য নেই, জপধ্যান করি, কাঁদতে থাকি, তখন সেই কাদামাটি ধুতে ধুতে কোনো জন্মে সেই ডায়মন্ড আমরা লাভ করি, সেই আত্মদর্শন হয়, তখন সব শান্তি হয়। তো এই পথে যখন আমরা কাদামাটি মাখানোর পথে যাই, তখন এই হাতে রেখাগুলো কারো থাকে না, এগুলো সব ডিলিট হয়ে যায়, আবঝা হয়ে যায়, ডিস্টার্ব হয়ে যায়। যখন আমরা সেই আত্মাকে, হিরেকে খোঁজার পথে হাঁটতে থাকি, সৎ আচরণ, সৎ ভাব, আত্ম জ্যোতি দর্শন, ওই ইচ্ছা শক্তি বলবাদ করে থাকে, তার পথে হাঁটি, তখন এগুলো সব আবার ফুটে ওঠে। এবং এই হাতেই, আপনারই হাতে উঠবে বৃহস্পতিতে চতুষ্কোণ ক্রস, মিস্টেরিয়াস ক্রস, এই পদ্মচিহ্ন, শঙ্খচক্র, গদাপদ্ম, ফ্ল্যাগ সাইন, ত্রিশূল আদি, মৎস্য আদি, এই নানা রকম চিহ্ন ফুটে উঠতে পারে, একটা দুটো তিনটে, কারো বা বেশি।
তখন জ্যোতিষীবাবু আপনাকে শিওর বলবেন আপনার ঈশ্বর দর্শন হবে। কিন্তু এই লাভের আগে আপনি যে হাঁটলেন সেটাই ছিল আপনার সৌভাগ্য লাভের একমাত্র পথ। এমন কোনো স্টোন কবচ আমার অন্তত জানা নেই যা ধারণ করলে আপনার হাতে এই ধরনের চিহ্ন ফুটে উঠবে। কিন্তু গুরু নির্দেশিত পথে বা সৎ পথে নিজের অন্তরে নিজেকে খোঁজার যদি পথ বেছে নেন, আমি কথা দিচ্ছি এই চিহ্ন অবশ্যই প্রত্যেকের হাতে একটা দুটো ফুটে উঠবেই। উঠছে কত বন্ধু আমার ভিডিও দেখছেন। সুতরাং আমি লাস্টে বলেছিলাম যে আমাদের প্রত্যেকেই সৌভাগ্যের অধিকারী, প্রত্যেকের মধ্যেই ডায়মন্ড হিরে আছে, খুঁজলে তো। এখন খোঁজার দায়িত্ব কার? আমাদের। চলার দায়িত্ব কার? আমাদের। তাহলে আমরা চলবো। গুরুদেব, পিতা মাতা, সমস্ত গুরুজনরা আমরাকে উপদেশ দেবেন, জ্যোতিষী উপদেশ দেবেন, সবাই উপদেশ দেবেন, তো হাঁটতে হবে আপনাকেই না। না হেঁটে সে ধরনের না কর্ম করে, ভাবনা চিন্তার পরিবর্তন না করে স্টোন কবচ পরে রাতারাতি নিজের ভাগ্যকে পাল্টে নেবেন যারা ভাবছেন, এই পৃথিবীতে তারা সব থেকে সেরা বোকা। অন্তত এটা অরূপ কুলভির নিবেদন। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। জয় গুরু, জয় গুরু।